গুলি কিন্তু শেষ কথা বলে না, শেষ কথা বলে জনগণ। তাই আজকে যে ইসরায়েল বন্দুকের গুলি দিয়ে, যে ইসরায়েল মানুষ মারার বোমা দিয়ে তোমরা নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করছো, জেনে রাখবে ইতিহাসের চাকা ঘুরবে। হিটলার কিন্তু এই পৃথিবীতে নায়ক হয়নি, তাকে কুখ্যাত খলনায়ক হিসাবে চিহ্নিত করা হয়। আজকে যে নেতানিয়াহু ফিলিস্তিনের নিরীহ মানুষকে হত্যা করছে, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প দুরকম অভিনয় করছেন। একদিকে তিনি বলছেন তার শান্তি পুরস্কার চাই, আর একদিকে তিনি বলছেন যে ফিলিস্তিনের মানুষ তার মাতৃভূমি থেকে ওখান থেকে তুলে নিয়ে কোন কলোনিতে রেখে দিতে চাই। যারা মাতৃভূমির জন্য লড়াই করেন, যারা দেশপ্রেমের কথা বলেন, আজকে তাদের দেশপ্রেমে কেন বিবেক সাড়া দেয় না? আমরা তাদের কাছে প্রশ্ন করতে চাই। আজকে শুধু বিশ্বের মানবতার দ্বারে একমাত্র নেতানিয়াহুর বিচার চাই না, একই সঙ্গে আমরা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও কিন্তু সমানভাবে দায়ী করে তাকেও নরহত্যার দায়ী, তাকে ভিলেন হিসাবে, গণহত্যার দায়ী হিসাবে তাকেও কিন্তু সমানভাবে দায়ী করে তাকেও ফাঁসির কাঠগড়াতে ঝোলাতে চাই। এটা আমাদের দাবি।
আমেরিকা ইসরায়েল দূর হটো।
তাই আমার সময় নেই, শুধু এইটুকু কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, তাকে যদি শান্তির পুরস্কার দেওয়া হয় তাহলে সেটা এক বড় প্রহসন হবে। যেমন পরাধীন ভারতের সাভারকরকে যদি বীর আর স্বাধীনতা সংগ্রামী দেশপ্রেমী বলা হয়, তাহলে সেটা যেমন বড় একটা প্রহসনমূলক বক্তব্য মন্তব্য হয়, আজকে ডোনাল্ড ট্রাম্প যিনি ফিলিস্তিনের নিরীহ মানুষের জন্য গণহত্যার পিছনে অন্যতম আসামি আর কারিগর, তাকে যদি শান্তির পুরস্কার দেওয়া হয় সেটাও কিন্তু একই রকম প্রহসনে পরিণত হবে। তাই আমরা দাবি করব যে অবিলম্বে ফিলিস্তিনিদের স্বাধীনতার জন্যে আমেরিকা গোটা বিশ্বের জনমতকে সম্মান জানিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকে সুনিশ্চিত করবেন এবং আমাদের ভারতবর্ষের যে প্রাচীন বিদেশ নীতি, সেটাকে এবার সম্মান জানিয়েছেন নরেন্দ্র মোদী। আমি জানি না, কয়েকদিন আগে তিনি চীন সফরে গিয়ে চীনের রাষ্ট্রপ্রধানের সঙ্গে খুব হাসছিলেন, এই জন্যে কিনা জানি না। যদি এই জন্যে হয় যে ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে ভোট দেওয়ার কথা বলেছেন বলেই তিনি হেসেছেন আর সেটাই কার্যকরী করেছেন, তাহলে ধন্যবাদ জানাবো। কিন্তু জেনে রাখবেন, জন্মদিনে ডোনাল্ড ট্রাম্প শুভেচ্ছা জানিয়েছেন বলে গাছ থেকে লাফ মেরে পড়েছেন, এই জন্যে যদি আবার বিদেশ নীতি পাল্টে যায়, তাহলে কিন্তু ভারতবর্ষের মানুষ আপনাকে কিন্তু ওই স্বৈরাচারীদের খাতায় নাম লেখাবে। আমরা আশা করব দ্রুত ফিলিস্তিনের স্বাধীনতা সুনিশ্চিত হবে, ফিলিস্তিন রাষ্ট্রের নির্মাণ হবে, আর গাজায় যে গণহত্যা চলছে সেই গণহত্যা বন্ধ হবে। আর এই গণহত্যার পিছনে যারা যারা খলনায়ক, তাদের আন্তর্জাতিক আদালতে তাদের শাস্তি সুনিশ্চিত হবে। সবাই ভালো থাকবেন। আমরা মজলুমের পক্ষে। এই কলকাতার মানুষ যেমন ফিলিস্তিনের মজলুমের পক্ষে ছিল, আফগানিস্তানের মজলুমের পক্ষে ছিল, ইরাকের মজলুমের পক্ষে ছিল, ভিয়েতনামের মজলুমের পক্ষে ছিল, নাগাসাকির পক্ষে মজলুমের পক্ষে ছিল, আমাদের পার্শ্ববর্তী দেশ তিব্বতী ভাইদের যে মজলুম ভাই তাদের পক্ষে ছিল, আমরা পৃথিবীর মজলুম মানুষের পক্ষে। দুনিয়ার মজলুম মানুষ এক হও।
ধন্যবাদ।